উড়েন না ক্লিক করছো না গাইস? আজ দেখি শহরত, চট্টগ্রাম শহরত আরে নতুন কিছু দেখাইম। ওকে চলো। ওকে গাইস, I গে গো চট্টগ্রাম শহরত। ওকে, এখন এই দেখেন কবুতর বাজার আছে, ইয়েন দেখাইম নরারে, তারপর নেক্সট কি আছে নেক্সট দেখিবে। ওকে, এই যে গাইস রেল বিডোরতি কিন্তু বাজার ইয়েন। গাইস এখন যাইব অ্যানাদার সাইড। আর একটা গাড়ি দুই তিন দিন দি ফেলে, এটা ব্যাট ক্যাং করে গেছিলাম দেখুন বন্ধু, ক্যাং করে বের গেছিলাম। ইন তো বড় সাইজের গাড়ি, তুই ইন দৌড়ে থাকবি, আমি বের গেছিলাম আস্তে আস্তে। ইন্ডিয়ার কান বা হইছা, ইন্ডিয়ার কান ভাইয়া হার তুই বের করুন ফুলতে গাড়ি। হ্যাঁ ওকে ওকে, কেন করে বের করে দিও। ওকে গাইস, ইতিমধ্যে চলে এসেছি আগে গোয়ারা কোহিনুর সিটি। বাইক পার্কিং করে ফেলাই। ওকে, এই টাকা টাক টাকা টাক টাকা টাক, হেভি বাতাস মাশাআল্লাহ। এদিকে স্কুল ছুটি দিয়েছে।
গাইস, কোহিনুর সিটি ভালো করে ঘুরছি আর কিছু শপিং টপিং করছি, আর দেখাই কিছুক্ষণ পরে। এগেই আরেকখান হাজত দেখবো নাস্তা করে ফেললে। ওকে। বিশেষ করে চট্টগ্রাম শহরের স্ট্রিট ফুড যেন রাস্তার দাকে হানা পাওয়া যায় নাস্তা, সো ইন আরা ট্রাই করে হারন ইন নাকি বেশি মজা হয়। ইউ দেখা যায় প্রচুর আইটেমের নাস্তা পাওয়া যায়। এতুন আরা ছোলা বাটোরে যেন আছে এতুন সাজারের লইর, এতুন চিকেন লইর, তারপর এর বিভিন্ন আইটেম আছে জিন দেখা যায়। সো এতুন আরা ছোলা বাটোরে এবং চিকেন রোসি সস লই লইলাম, মজাই আছে আসলে, আলাদা মজা, টেস্ট আছে এবং জাল অনেক। এবং আজকের এই ভিডিও মাসালা চায়ের সাথে শেষ করে দিলাম। দেখা হবো নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।